Hello friends, welcome to Rajibul's Kitchen. আজকে আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের রেসিপি পাকা তেঁতুলের চাটনি। অবশ্যই ভিডিওটা না কেটে আপনারা পুরোপুরি দেখবেন। তো এখানে আমি তেঁতুলের চাটনিটা বানানোর জন্য প্রথমেই আমি আড়াইশো গ্রাম পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এবার আমি তেঁতুলগুলোকে পঁচিশ থেকে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। এবার আমি চাটনিতে দেওয়ার জন্য একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ জোয়ান। এবার অ্যাড করছি আমি এক টেবিল চামচ গোটা ধনে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার অ্যাড করে নিচ্ছি এক টেবিল চামচ মৌরি। নিয়ে নিচ্ছি তিন থেকে চারটে শুকনো লঙ্কা। এবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাগুলোকে একটু ভেজে নেব।
মশলাগুলো এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মশলাগুলোকে এখন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে মশলাগুলো গ্রাইন্ড করে নেব। মশলাগুলো এখন গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার আমি এখানে কিছুটা পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলোকে এবার আমি কড়াই প্যানেতে দিয়ে গলিয়ে নেব। গুড় এখন ভালোভাবে গলে গেছে। তো গুড়গুলোকে এখন আমি এক সাইডে সরিয়ে রাখবো। তেঁতুলগুলো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভেজানো ছিল। এবার আমি তেঁতুলগুলোকে ভালো করে চটকে নেব। এবার একটা কড়াতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নের মধ্যে তেঁতুলের পাল্পগুলোকে দিয়ে দিচ্ছি। তেঁতুলের পাত্রটা আমি ধুয়ে জলটা ফেলছি না, ওটা আমি চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি তেঁতুলের চাটনিটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। কিছুক্ষণ পরে তুলে রাখা গুড়টাকে এবার আমি তেঁতুলের চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তৈরি করা চাটনির গুঁড়ো মশলাগুলো। এখানে আমি মশলাটা দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। চাটনিটা এখন ফাইনালি রেডি হয়ে গেছে। এবার আমি চাটনিটাকে তুলে নেব আর চার থেকে পাঁচ মিনিট ঠান্ডা করার জন্য রেখে দেব। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন আর একটা লাইক করে দিন। আর ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।